খুব সহজে তৈরি করুন বাড়িতেই সুজির লাড্ডু। দেখতে যতটা সুন্দর খেতেও হয় এটা ভীষণ সুন্দর, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে, এটা এতটাই সুন্দর হয়। ভাঙার পরে একটা দেখাচ্ছি কতটা সুন্দর হয় এই লাড্ডুটা। দেখুন আপনারা, এটা কিন্তু ভিতরটাও যেরকম সুন্দর বাইরেটাও ঠিক ততটাই সুন্দর, আর বানানো একেবারেই সহজ এটা। নমস্কার বন্ধুরা, রূপসীর পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটা ভিডিও দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা recipe, সুজির লাড্ডু। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এই জায়গায় আছে কিন্তু সামান্য উপকরণ। মেন উপকরণ এই জায়গায় আছে সুজি এক বাটি, গুঁড়ে দুধ আছে, এই জায়গায় আছে চিনি, আছে কিশমিশ, আর আছে তেল আর ঘি একসাথেই কিন্তু আছে রিফাইন অয়েলের সাথে। আপনারা চাইলে শুধু ঘিও ব্যবহার করতে পারেন আর রিফাইন অয়েলও কিন্তু ব্যবহার করতে পারেন। কড়াইতে ঘি আর তেলের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দেব। এরপর সুজিটা, এটা কিন্তু হালকা আছে, বেশ ভালো করে ভাজতে লাগবে। মিনিমাম কিন্তু 10-15 মিনিটের মতো খুব ভালো করে সুজিটাকে ভাজতে লাগবে। আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে ভাজতে লাগবে খুব ভালো করে। আর যদি এক কাপ সুজি হয় তাহলে কিন্তু যে নর্মাল কাপ আছে চায়ের কাপ, সেটা দিয়ে কিন্তু হাফ কাপের মতো সুজি বা তেল যেটাই হোক সেটা কিন্তু দিতে লাগবে সুজিতে, তাহলেই কিন্তু পারফেক্ট যে লাড্ডুটা তৈরি হবে। বন্ধুরা আপনারাই দেখুন সুজিটা কিন্তু খুব ভালো করে ভাজতে লাগবে যাতে একটু ঝরঝরে টাইপের হয়। বন্ধুরা এটা কিন্তু 10 মিনিটের মতো হালকা আছে সুন্দরভাবে ভাজতে লাগবে। আর আমার ভাজা কিন্তু একেবারেই কমপ্লিট। দেখুন আপনারা, আর কালারটা যেন ঠিক এরকম হয়। ঘিয়ের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু এই লাড্ডুটা খেতে ভীষণ সুন্দর হবে। এটা আবার নামিয়ে নেব। এরকম একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে একটু হালকা মতো ঠান্ডা হবে। এটা পুরো থালাটা একটু ছড়িয়ে দিলাম যাতে একটু ঠান্ডা হয়। ওটা ঠান্ডা হতে হতে কড়াইটা আবার কিন্তু বসিয়ে দেওয়ার পর হাফ বাটি দিয়ে দেবো জল, আর এক বাটি কিন্তু দিয়ে নেব চিনি। এটা একটা মোটা দানার শিরা তৈরি করব। এটা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কিন্তু শিরাটা তৈরি করতে লাগবে। চিনিটা কিন্তু গলার পরে আরও 3-4 মিনিটের মতো ভালোভাবে শিরাটা ফুটিয়ে নেওয়া লাগবে। একেবারেই কিন্তু এটা মোটা একটা চটচটে শিরা তৈরি করতে লাগবে।
আপনারাই দেখুন বন্ধুরা কতখানি মোটা, একেবারেই কিন্তু এটা মোটা একটা শিরা তৈরি করা লাগবে। আমার শিরাটা কিন্তু একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। আর এপাশে কিন্তু সুজিটা খুব ভালো করে ঠান্ডা করে এইভাবে নেওয়া লাগবে। একটু হালকা কুসুম কুসুম যদি গরম থাকে আর কি সুজিটা, তাতেও কিন্তু চলবে। এই টাইমে গুঁড়া দুধটা মেশানো লাগবে। গরম থাকা অবস্থায় করতে যাবেন না, নইলে কিন্তু গুঁড়া দুধটা মিশতে চাইবে না, দলা পাকিয়ে যাবে। তো একটু ঠান্ডা করার পরে গুঁড়া দুধটা মিশিয়ে নেবেন, খেতে ভীষণ সুন্দর হবে এটা। অল্প অল্প দিতে লাগবে আর এইভাবে কিন্তু মেশানো লাগবে, যাতে হাত সইতে পারে এরকম গরম থাকা অবস্থায় এটা মেশানো লাগবে। এটা হাত দিয়ে এইভাবে মেশানো লাগবে, তাহলে কিন্তু সুন্দরভাবে সুজির সাথে গুঁড়ো দুধটা কিন্তু মিশবে, তাতে খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। বন্ধুরা আপনারাই দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো দুধের সাথে কিন্তু সুজিটা মেশানো আমার কমপ্লিট। দেখুন এইভাবে কিন্তু মেশানো লাগবে। এটা আমার মেশানো কিন্তু একেবারেই কমপ্লিট। এবার কিন্তু গরম থাকা অবস্থায় শিরাটা এইভাবে মেশানো লাগবে। এটা অবশ্যই খুন্তির সাহায্যে করবেন, যেহেতু শিরা তাই গরমটা কিন্তু প্রচুর পরিমাণে আছে। খুন্তি হোক বা চামচের সাহায্যে এইভাবে শিরাটা মেশাবেন, তাহলে খুব সহজে যেমন মিশবে আর মাখতেও কিন্তু সুবিধা হবে। অল্প অল্প শিরা দিয়ে এইভাবে মেশানো লাগবে। খুব ভালো করে শিরাটা এইভাবে মেশানো লাগবে। মেশানোর পরে কিন্তু 2-3 মিনিটের মতো অপেক্ষা করা লাগবে, তাহলে যে শিরার গরমটা আছে সেটা যেন না থাকে। এইভাবে একটু ছড়িয়ে দেব। এটা 5 মিনিটের মতো ভালোভাবে ঠান্ডা করার পর হাতের মধ্যে একটু ঘি এইভাবে মাখতে লাগবে, তাহলে খুব সহজেই কিন্তু লাড্ডুটা তৈরি করা যাবে। এর থেকে অল্প একটু অংশ এইভাবে নেওয়া লাগবে আর লাড্ডুর শেপটা দেওয়া লাগবে। লাড্ডু বানার পর এই জায়গা থেকে একটা কিশমিশ এইভাবে মাঝখানে দিয়ে দেব, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আর একটু এইভাবে পাকিয়ে নিলেই আমার কিন্তু লাড্ডু একেবারেই রেডি।
সব লাড্ডুর মাঝখানে এইভাবে একটা করে কিশমিশ দিলে দেখতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে অন্য কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, কাজু বাদাম বা আমন্ড সেটাও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে বা দেখতেও ভালো লাগবে। সব কিন্তু আমার সুজির লাড্ডু বানানো একেবারেই কমপ্লিট। বন্ধুরা আপনারা দেখুন কত সহজে তৈরি হয় আর দেখতে হয় কিন্তু ভীষণ সুন্দর। বন্ধুরা এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর, আর বানানো আপনারা তো দেখলেন কতটা সহজে তৈরি করা যায়। এটা কিন্তু অতিথি আপ্যায়নও কিন্তু খুব সুন্দর এটা হবে আর খেতে হয় ভীষণ সুন্দর, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আপনারা দেখুন কতটা সুন্দর আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। বন্ধুরা লাড্ডুটা একটা ভাঙার পরে দেখাচ্ছি কতটা সুন্দর হয়। দেখুন আপনারা, ভিতরটা যতটা সুন্দর বাইরেটাও ঠিক ততটাই সুন্দর আর খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়।